সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো এখানে আমি ম্যাট্রিক্স সম্পর্কিত বেশ কিছু MCQ নিয়ে আসছি। তো ম্যাট্রিক্স মূলত তোমরা কম বেশি পারো, কিন্তু তারপরেও অনেকেই ভুল করে, ম্যাট্রিক্সের MCQ সলভ করতে ভুল করে, অথবা কনসেপ্ট ক্লিয়ার না থাকার কারণে, প্র্যাকটিস না করার কারণে হয়তো সময় বেশি লাগে অথবা ভুল আনসার বের করে। তো যে কোনো স্টুডেন্ট যখন পরীক্ষায় খারাপ করে বা ফেল করে, সে মূলত কঠিন প্রশ্নের আনসার করতে পারে নাই এজন্য ফেল করে না বা খারাপ করে না। খারাপ করে মূলত সে সহজ প্রশ্নটিরও আনসার করতে পারে না বলে। তো এখানে সহজ বা কঠিন বড় বিষয় না, কঠিন জিনিস বারবার প্র্যাকটিস করলে সহজ হয়ে যায়। আবার সহজ জিনিস যদি আনকমন থাকে বা কেউ প্র্যাকটিস করে না বা রিভিশন দেয় না, সেটাও তার জন্য কঠিন হয়ে যায়। তো এখানে ম্যাট্রিক্সের একই টাইপের প্রশ্ন আমি বারবার নিয়ে আসছি, যাতে প্রত্যেকটা কোয়েশ্চন ক্যালকুলেশনের কারণে হোক বা কনসেপ্টের কারণে হোক আলাদা আলাদাভাবে ফেস করতে পারো, যাতে এই টাইপের প্রশ্ন আর ভুল না হয়, ইজিলি যাতে আনসার বের করতে পারো। এবং এই প্রশ্নগুলো আসে বেশি, তাই জন্য আমি একটা প্রশ্ন দিয়েই সীমাবদ্ধ থাকি নাই। এখানে দেখো একই টাইপের প্রশ্ন আমি নিয়ে আসছি। তো প্রথম কথা হলো, ইম্পর্টেন্ট টপিকের মধ্যে শর্ট কোয়েশ্চেন বলো বা MCQ বলো, এর মধ্যে একটা হচ্ছে ব্যতিক্রমী ম্যাট্রিক্স। তো ব্যতিক্রমী ম্যাট্রিক্স সম্পর্কিত MCQ কিভাবে সলভ করব, এই এমসিকিউগুলো সলভ করতে করতে আমাদের ব্যতিক্রমী ম্যাট্রিক্স সম্পর্কিত শর্ট কোয়েশ্চনও ক্লিয়ার হয়ে যাবে বা ব্যতিক্রমী ম্যাট্রিক্সের কনসেপ্টও ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো এখানে আমি এক নম্বর প্রশ্নটা পড়তেছি, তারপরে সমাধান করতেছি। ওয়ান নম্বর হচ্ছে M minus two six two M minus three একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে এম এর মান কত? একইভাবে দেখো টু নাম্বারও A minus three minus one minus eight A plus four একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে এ সমান কত? Three number X plus four eight two X minus two একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে এক্স সমান কত? এরকম আমি বেশ কিছু প্রশ্ন, খুব সম্ভবত পাঁচটা প্রশ্ন ব্যতিক্রমী ম্যাট্রিক্স রিলেটেড নিয়ে আসছি। আমি যদি একটা সমাধান করিয়ে দিই, বাকিগুলো তোমাদের করতে হবে। আর বাকিগুলো যদি করতে পারো তাহলে আমি আশা রাখি এরকম প্রশ্ন কখনোই ভুল হবে না, শর্ট কোয়েশনের জন্য হোক বা এমসিকিউর জন্য হোক। তো এখানে অনেক সময় প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে, মানে একটু চেঞ্জ করে, বাট মনে হতে পারে এই প্রশ্নটা কমন পড়ে নাই, অথচ একই প্রশ্ন। এই যে দেখো এখানে ফোর নম্বর প্রশ্নটা, কে এর কোন মানের জন্য K minus three minus two minus two K minus two ম্যাট্রিক্সটি বিপরীতযোগ্য নয়।
দেখো এখানে কিন্তু ব্যতিক্রমী ম্যাট্রিক্স মেনশনও করে নাই, বাট এটাই ব্যতিক্রমী ম্যাট্রিক্স। কারণ কি, ব্যতিক্রমী ম্যাট্রিক্সের বৈশিষ্ট্যই হচ্ছে যে যে কোনো ব্যতিক্রমী ম্যাট্রিক্স এর জন্য বিপরীত ম্যাট্রিক্স পাওয়া যায় না। তার মানে বিপরীতযোগ্য নয় কথাটার অর্থই হলো এই ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স, এটা আর বলা লাগে না। তাহলে আমরা ব্যতিক্রমী ম্যাট্রিক্সের প্রশ্নগুলো যেভাবে সমাধান করব সেমভাবে এটা সমাধান করব। পাঁচ নাম্বার দেখো, এক্সের কোন মানের জন্য x square two x five three ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী হবে। আর কথা না বাড়িয়ে আমি যে কোনো একটা সমাধান করে দিই, বাকি পাঁচটার মধ্যে যে কোনো একটি আমি সমাধান করে দিব, বাকি চারটি তোমরা সমাধান করবা এবং আশা করি করতেও পারবা। দেখা যাক। এবার সমাধান করার আগে ব্যতিক্রমী ম্যাট্রিক্সের সংজ্ঞাটা একটু দিয়ে দিই। ব্যতিক্রমী ম্যাট্রিক্সের সংজ্ঞা হচ্ছে কোনো ম্যাট্রিক্সের মানে বর্গ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য হলে ওই ম্যাট্রিক্সকে বলা হয় ব্যতিক্রমী ম্যাট্রিক্স। তার মানে কি? তার মানে হচ্ছে কোনো একটা ম্যাট্রিক্স ব্যতিক্রমী বলার সাথে সাথেই যে কাজটা করতে হবে, নির্ণায়ক সমান শূন্য ধরতে হবে। অর্থাৎ কোনো ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য হলে সেই ম্যাট্রিক্সকেই বলা হয় ব্যতিক্রমী ম্যাট্রিক্স। তাহলে ব্যতিক্রমী ম্যাট্রিক্সের শর্ত হলো নির্ণায়কের মান শূন্য হতে হবে। তার মানে এক নম্বরে দেখো আমরা যে কাজটা করতে পারি সেটা হলো প্রথমেই নির্ণায়ক চিহ্ন দিব। এখানে সবাই ভুল করে ম্যাট্রিক্সের চিহ্ন দিয়ে দেয়, তখন ডাবল জিরো পায়। তো আমরা যেটা করব, নির্ণায়কের চিহ্ন দিয়ে শুরু করব। এখানে সিক্স আছে, টু আছে, এম মাইনাস থ্রি আছে, সমান শূন্য ধরব, কারণ ব্যতিক্রমী ম্যাট্রিক্সের শর্তই হচ্ছে নির্ণায়কের মান শূন্য হবে। তাহলে এটা টু বাই টু আকারের একটি নির্ণায়ক। তো টু বাই টু আকারের নির্ণায়ক হলে আমরা কি করি, এই বরাবরে গুণ করি, মাইনাস দিয়ে এই বরাবরে গুণ করি। তাহলে দেখো এটা দিয়ে এটাকে গুণ করলে কি লিখতে পারবো, M into M M square হবে, M into minus three minus three M হবে, তারপরে মাইনাস টু দিয়ে এমকে গুণ করো minus two M, minus two into minus three plus six হয়ে যাবে, ফর্মুলার মাইনাস, এই দুইটা এখন গুণ করব। তার মানে কি, তার মানে হচ্ছে টুয়েলভ সমান শূন্য। তো এখান থেকে M square minus five M মাইনাসের টুয়েলভ আর প্লাসের সিক্স মিলে হবে মাইনাস সিক্স সমান শূন্য। এটাকে যদি মিডিল টার্ম করি তাহলে কি হবে, M square minus six M plus M minus six সমান শূন্য। এখান থেকে এম কমন নাও, এম মাইনাস সিক্স হবে, প্লাস ওয়ান কমন নাও, এম মাইনাস সিক্স হবে সমান শূন্য। So M minus six common নাও, তাহলে এম প্লাস ওয়ান থাকবে। সো এখান থেকে আমরা কিন্তু এম এর মান বের করে ফেলতেছি, সিক্স, আর এটা এই পাশে গেলে হবে মাইনাস ওয়ান, এটাই। অর্থাৎ এম সমান সিক্স, এম প্লাস ওয়ান থেকে পাবো মাইনাস ওয়ান। সো এম এর মান সিক্স ও মাইনাস ওয়ানের জন্য এই ম্যাট্রিক্সটি এই ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী হবে। আমি তো ওয়ান নাম্বার সমাধান করলাম, তোমরা টু থ্রি ফোর ফাইভ সমাধান করো। তারপরে সিক্স, সিক্স নিয়ে কথা বলি। সিক্স নাম্বারে দেখো আমি কি লিখছি। সিক্স নাম্বারে হচ্ছে এ সমান eight minus five seven two হলে অ্যাডজয়েন্ট অফ এ কত। সেভেন নাম্বারও সেম, এ সমান two minus one five minus three হলে অ্যাডজয়েন্ট অফ এ সমান কত। এইট নাম্বার এ সমান ফাইভ সেভেন ফোর সিক্স হলে অ্যাডজয়েন্ট অফ এ সমান কত। নাইন নাম্বারও সেম, টেনও সেম। অর্থাৎ অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করা শিখবো আমরা, কিন্তু এতগুলো আনার কারণ হলো আমি যদি একটা করিয়ে দেই বাকিগুলা যদি তোমরা করো, তাহলে যেহেতু একই টাইপের প্রশ্ন বারবার রিপিট করতেছো, তাহলে এই ধরনের প্রশ্ন আসলে তুমি ইজিলি আনসার করতে পারবা। আর এক্সপার্ট হতে গেলে এটাই করা লাগে, যে ধরনের প্রশ্ন বেশি আসে ওই ধরনের ভিন্ন ভিন্ন প্রশ্ন ভিন্ন ভিন্ন ক্যালকুলেশনের সেম টাইপের বারবার করলে তুমি ওই বিষয়ে এক্সপার্ট হয়ে যাবা। তো যে প্রশ্নগুলো বেশি আসে এই প্রশ্নগুলো আমরা সবসময়ই বিভিন্নভাবে বিভিন্ন প্রশ্ন তৈরি করে করে প্র্যাকটিস করব। তো এক নম্বরে দেখো এটার আনসার কী হবে, সরি সিক্স নাম্বারে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, যেহেতু আমরা MCQ নিয়ে চিন্তা করতেছি, এখানে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স MCQ হিসেবেই যদি আমি কি করি সমাধান করি, তাহলে এটা মুখে মুখেও পারা যায়। কিভাবে দেখো, এই ম্যাট্রিক্সটি টু বাই টু আকারের বর্গ ম্যাট্রিক্স, এখানে প্রধান কর্ণ হচ্ছে, প্রধান কর্ণের ভুক্তি দুটি হচ্ছে এইট এবং টু, আর গৌণ কর্ণ যেটি তার ভুক্তি দুটি হচ্ছে সেভেন এবং মাইনাস ফাইভ। তো অ্যাডজয়েন্ট অফ এ এর জন্য যে কাজটা করা লাগে সেটা হলো প্রধান কর্ণের ভুক্তি দুটি স্থান বিনিময় করবে, এক্সচেঞ্জ হবে। এইটের জায়গায় এখানে দেখো এইটের জায়গায় টু আসবে আর টু এর জায়গায় এইট আসবে। আর গৌণ কর্ণের ভুক্তি দুটির চিহ্ন পরিবর্তন হবে, যেটা নেগেটিভ সেটা হবে পজিটিভ আর যেটা পজিটিভ সেটা হবে নেগেটিভ। এখানে মাইনাস ফাইভ আছে, আমরা দিব ফাইভ, এখানে সেভেন আছে, আমরা দিব মাইনাস সেভেন। তার মানে অ্যাডজয়েন্ট অফ এ কী হবে আমি একটু লিখে দেখাই। এখানে দেখো six number, adjoint of A, adjoint of A হবে কি বলছিলাম, প্রধান কর্ণের ভুক্তিগুলো ইন্টারচেঞ্জ হবে, মানে এইটের জায়গায় টু লিখব, এখানে টু লিখব, এখানে টু ছিল এইট লিখব, আর এখানে দেখো মাইনাস ফাইভের জায়গায় ফাইভ লিখব আর সেভেনের জায়গায় মাইনাস সেভেন লিখব। এটাই অ্যান্সার, মনে থাকলেই হয়। এবার সেভেন, এইট, নাইন এবং টেন তোমরা নিজেরা করো। ইলেভেন নাম্বারে দেখো এ একটা টু বাই টু আকারের বর্গ ম্যাট্রিক্স, এ ইনভার্স বের করতে বলছে। তো যেহেতু আমরা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স শর্টকাট নিয়মে পারি, এ ইনভার্সও পারবো। এ ইনভার্স কীভাবে পারবো? এখানে শুধু ম্যাট্রিক্সটির নির্ণায়কের মান বের করতে হবে, আর নির্ণায়কের মান দিয়ে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সকে ভাগ করলে ইনভার্স ম্যাট্রিক্স হয়ে যায়। তো আমি এখানে করে দেখাই এটাকে। ইলেভেন নাম্বার, আচ্ছা এ ইনভার্স সমান দেখো কি হবে, আমি ম্যাট্রিক্স এখানে লিখব, আবার এখানে ওয়ান বাই সামথিং একটা লিখবো। এখানে ওয়ান বাই কি লিখব, ওয়ান বাই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান, ওয়ান বাই ম্যাট্রিক্সটির নির্ণায়কের মান। তো নির্ণায়কের মান মুখে মুখে বের করা যায়। দেখো ওয়ান ইন্টু ফাইভ মানে five minus two into two মানে ফোর, ফাইভ থেকে ফোর গেলে ওয়ান হবে, এখানে ওয়ান লিখব। আর এখানে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সের মতো যে কাজটা করবো সেটা হলো ওয়ানের জায়গায় ফাইভ আসবে, ফাইভের জায়গায় ওয়ান, এখানে আমি ফাইভ লিখব, এখানে ওয়ান লিখব, আর এখানে টু পজিটিভ তাহলে মাইনাস টু দিব, এখানে টু পজিটিভ এখানেও মাইনাস টু দিব। এটাই আনসার। ওয়ান বাই ওয়ান তো ওয়ানই হয়, আর ওয়ান না লিখলেও হয়। তার মানে আনসার কি? আনসার হচ্ছে five minus two minus two one.
আমি ইলেভেন নাম্বার করে দেওয়াতে আশা করি twelve number, thirteen number, fourteen, fifteen পারবা। তো ফিফটিন পারবা বলতে ফিফটিন আরও ইজি, কারণ বলি এ সমান ওয়ান জিরো জিরো ওয়ান হলে এ ইনভার্স কত? তো এখানে ভালো করে তাকাও, এ সমান ওয়ান জিরো জিরো ওয়ান, এটা কিন্তু একটা অভেদক ম্যাট্রিক্স, আইডেন্টিটি ম্যাট্রিক্স, এবং মনে রাখবা আইডেন্টিটি ম্যাট্রিক্সের ইনভার্সও কিন্তু আইডেন্টিটি ম্যাট্রিক্সই হয়, অর্থাৎ অভেদক ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্সও সেমই হয়। এটাই অ্যান্সার। ফোরটিন নাম্বারে দেখো, ফোরটিন নাম্বারে যেটা, ফোরটিন নাম্বার অভেদক ম্যাট্রিক্স না, বাট এটা স্কেলার ম্যাট্রিক্স। তো স্কেলার ম্যাট্রিক্স হলে যেটা হয়, এ ইনভার্স সমান, স্কেলার ম্যাট্রিক্স নয় শুধু কর্ণ ম্যাট্রিক্স হলেও হবে। কর্ণ ম্যাট্রিক্স হলে যেটা হয় বা স্কেলার ম্যাট্রিক্স হলে যেটা হয়, কর্ণ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স হলো এখানে প্রধান কর্ণের যে ভুক্তিগুলি এগুলো ওয়ান বাই ওয়ান বাই হয়ে যাবে। যেমন এখানে আনসার হবে one by three zero zero, এটা ওয়ান বাই থ্রি হয়ে যাবে, তাহলে এটার আনসার হয়ে যাবে। নিশ্চয়ই বুঝতে পারছো। সিক্সটিন নাম্বার দেখো, সাধারণত এমসিকিউর জন্য থ্রি বাই থ্রি আকারের ম্যাট্রিক্স যদি আসে, থ্রি বাই থ্রি আকারের ম্যাট্রিক্স থেকে প্রশ্ন আসলে সেটা নিশ্চয়ই শর্টকাট নিয়মে সমাধান করা যায় বলেই আসে। তো এখানে দেখো প্রথমেই বলছে ডিটারমাইনেন্ট অফ এ, এই এ ম্যাট্রিক্সের এ একটা থ্রি বাই থ্রি আকারের বর্গ ম্যাট্রিক্স, তার নির্ণায়কের মান বের করতে বলছে। তো এখানে দেখো two zero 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 three zero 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 four, এখানে শুধু প্রধান কর্ণের ভুক্তিগুলি নন জিরো, বাকি সবাই জিরো, তাই জন্য এই ম্যাট্রিক্সটিকে বলা হয় কর্ণ ম্যাট্রিক্স। তো কর্ণ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান হবে প্রধান কর্ণের ভুক্তিগুলির গুণফলের সমান। তার মানে কি, এখানে আনসার হবে two into three into four, এখানে যা হয়। তারপরে দেখো বলছে এ স্কোয়ার বের করতে গেলে সেম কাহিনী, এটার এই এ সমান যদি একটা কর্ণ ম্যাট্রিক্স হয় তাহলে এ স্কোয়ার সমান হবে প্রধান কর্ণের ভুক্তিগুলির স্কোয়ার হয়ে যাবে। যেমন এখানে টুর জায়গায় ফোর হবে, থ্রির জায়গায় থ্রি স্কোয়ার মানে নাইন হবে, ফোরের জায়গায় সিক্সটিন হবে, বাকি সবাই জিরো। সো এখানে আমরা এ স্কোয়ারটাও ইজিলি বের করে ফেলতে পারবো। এ ইনভার্স, এ ইনভার্স আমি একটু বল একটু আগেই বলে ফেলছি, সেটা হলো প্রধান কর্ণের ভুক্তিগুলি ওয়ান বাই হয়ে যাবে, মানে উল্টা হয়ে যাবে, টু এর জায়গায় ওয়ান বাই টু, থ্রি এর জায়গায় ওয়ান বাই থ্রি, ফোর এর জায়গায় ওয়ান বাই ফোর, বাকি সবাই জিরো। সো আমরা এই ইনভার্স এভাবে পেয়ে যাব, নিশ্চয়ই বুঝতে পারছো। সেভেন্টিন নাম্বার, এ ইনভার্স সমান two zero zero two, B inverse সমান জিরো ওয়ান ওয়ান জিরো হলে এ বি হোল ইনভার্স সমান কত? তো এখানে একটু বলে রাখি, এ বি হোল ইনভার্স মানে হচ্ছে B inverse into A inverse, অর্থাৎ দুইটা ম্যাট্রিক্সের গুণফলের ইনভার্স হলে যদি তাদের উপর আলাদা আলাদাভাবে ইনভার্স আসে তাহলে ক্রম চেঞ্জ হয়ে যায়। এ ছিল আগে, এ হবে পরে, বি ছিল পরে, বি আসবে আগে। অর্থাৎ এ বি হোল ইনভার্স সমান B inverse into A inverse. So এটা একটা বিপরীত ম্যাট্রিক্সের প্রপার্টি, এটা অনেক সময় সরাসরি MCQ এ চলে আসে। তো যাই হোক, আমরা এ বি হোল ইনভার্স বের করতে হলে বি ইনভার্সের সাথে এ ইনভার্সের ইন্টু করতে হবে। এখন আমরা একটু দেখি বি ইনভার্স মানে কি। বি ইনভার্স মানে এটা, বি ইনভার্স সমান জিরো ওয়ান ওয়ান জিরো। এখানে আমি বি ইনভার্স সমান ম্যাট্রিক্সটি বসাবো, ইন্টু দিব এ ইনভার্স। এ ইনভার্স কত? Two zero zero two. সবচেয়ে বড় কথা হলো বি ইনভার্সের ম্যাট্রিক্সের দিকে তাকাও, এটা কিন্তু একটা অভেদক ম্যাট্রিক্স। অভেদক ম্যাট্রিক্স দিয়ে, সরি এখানে একটু মিস্টেক হয়েছে, অভেদক ম্যাট্রিক্সে এখানে ওয়ান হবে, এখানে ওয়ান হবে, এই দুইটা জিরো হবে। তাহলে কি হবে ভালো করে দেখো, এই ম্যাট্রিক্সটি একটা অভেদক ম্যাট্রিক্স। তো অভেদক ম্যাট্রিক্স দিয়ে যদি অন্য একটা ম্যাট্রিক্সকে গুণ করা হয় তাহলে অন্য ম্যাট্রিক্সটি চেঞ্জ হয় না, যা আছে তাই হয়। অভেদক ওয়ানের মতো, যেমন আমরা টুকে যদি ওয়ান দ্বারা গুণ করি টুই থাকে, ঠিক তেমনইভাবে বি ইনভার্স দিয়ে যখন এ ইনভার্সকে গুণ করব আনসার কিন্তু এ ইনভার্সই হবে। সো আনসার হবে এখানে টু জিরো জিরো টু। নিশ্চয়ই বুঝতে পারছো। এইটটি নাম্বার প্রশ্নটি দেখো, এটা হচ্ছে থ্রি বাই থ্রি আকারের একটা নির্ণায়ক। তো কি হলো এখানে one four minus three two minus one x six two eight এর ওয়ান কমা ওয়ান তম অনুরাশি মাইনাস ফোর হলে এক্স এর মান কত? তাহলে অনুরাশি কিভাবে বের করতে হয়? তো অনুরাশি আসলে ছোট্ট একটা নির্ণায়ক, তো কিভাবে বের করতে হয় দেখো, এখানে আমরা ভুক্তি আছে নয়টা, নয়টা অনুরাশি বের করতে পারবো। তো আপাতত নয়টা বের করতে হবে না, শুধু ওয়ান কমা ওয়ানতম অনুরাশিটা। ওয়ান কমা ওয়ানতম অনুরাশি বলতে কি, ওয়ান কমা ওয়ানতম পজিশনে কে আছে? ওয়ান আছে, কারণ এক নাম্বার সারিতে এবং এক নাম্বার কলামেই আছে, তার মানে ওয়ানের অনুরাশি বের করতে বলছে। তো ওয়ান বরাবরে এই ওয়ান সহ সারিটা বাদ দিব আর ওয়ান সহ কলামটা বাদ দিয়ে দিব, তাহলে থাকে কি minus one x two eight, এই ছোট্ট নির্ণায়ক minus one x two eight এর নির্ণায়ক মানেই হচ্ছে ওয়ান কমা ওয়ানতম অনুরাশি সমান প্রশ্ন মতে কত? Minus four, minus four. So এখান থেকে দেখো টু বাই টু আকারের নির্ণায়ক আমরা বের করতে পারি। মাইনাস ওয়ান ইন্টু এইট মানে মাইনাস এইট, ফর্মুলার মাইনাস টু ইন্টু এক্স মানে টু এক্স সমান মাইনাস ফোর। সো এখান থেকে দেখো মাইনাস টু এক্স সমান minus four plus eight, that is minus two x সমান আসবে ফোর। অতএব এখান থেকে এক্স সমান পাবো আমরা মাইনাস টু। তার মানে কি? তার মানে আমরা এক্সের মান বের করতে বলছিল, এক্সের মান বের করেই ফেলছি। এ ধরনের MCQ আসলে আশা করি পারবা। এটা শুধু বোর্ড এক্সামে আসে না, এটা অ্যাডমিশন টেস্টে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টে এরকম প্রশ্ন আসে। তাই জন্য বেশ কিছু প্রশ্ন আমি সিলেক্ট করেছি, বলতে গেলে সবই অ্যাডমিশন টেস্ট প্লাস একাডেমিক এর জন্য প্রয়োজনীয় সব কয়টা। তো আমরা আস্তে আস্তে এগুলো সলভ করা শিখে যাব এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের MCQ নিয়ে আমরা প্র্যাকটিস করব। পরেরটা দেখো, nineteen number, two five four Y six X minus three seven minus one, এটা একটা নির্ণায়ক থ্রি বাই থ্রি আকারের। এর থ্রি কমা টুতম অনুরাশির মান টু দেয়া আছে। তাহলে এক্স ও ওয়াই এর মধ্যে সম্পর্ক, অর্থাৎ ক্যালকুলেশন করতে করতে একটা সমীকরণ আসবে, সেই সমীকরণটাই বের করতে বলছে। তো আশা করি এটার নিয়মে এটাও করতে করতে তোমরা আনসারটা বের করে ফেলতে পারবা এবং আমাকে সেন্ড করার পরে আমি বুঝতেই পারবো সঠিক হলো না ভুল হলো। তারপরে দেখো twenty number, one two five zero one two three one এক্সের টু কমা ওয়ানতম ভুক্তির সহগুণক ফাইভ হলে এক্সের মান কত? সহগুণক হলে চিহ্ন নিয়ে ভাবতে হয়, আর অনুরাশি হলে চিহ্ন নিয়ে ভাবতে হয় না। অর্থাৎ সহগুণক ছোট্ট নির্ণায়ক, কিন্তু কখনো কখনো ছোট্ট নির্ণায়কের আগে মাইনাস চিহ্ন দিতে হয়, কখনো প্লাস চিহ্ন, তার পজিশনের কারণে। তো এখানে দেখো টু আর ওয়ান যদি আমরা যোগ করি তাহলে থ্রি হয়, তাহলে বিজোড় পজিশন, তো বিজোড় পজিশন হলে আমরা তার আগে মাইনাস দিব কিভাবে? এখন দেখো টু কমা ওয়ানতম ভুক্তির সহগুণক বলতে কার সহগুণক? টু মানে হলো দুই নাম্বার সারিতে যাব, দুই নাম্বার সারিতে গিয়ে ওয়ান নাম্বার ভুক্তি, দুই নাম্বার সারি এটা ওয়ান নাম্বার ভুক্তি মানে জিরো, তার মানে কি? তার মানে জিরো সহ এই সারি বাদ, জিরো সহ এই কলাম বাদ, তাহলে তাকে কি টু ফাইভ ওয়ান এক্স, এই চারটি ভুক্তির দ্বারা গঠিত নির্ণায়কের মান বের করব এবং তার মান হচ্ছে ফাইভ। তবে এই ছোট্ট নির্ণায়কের আগে মাইনাস চিহ্ন দিতে হবে, ওই যে বললাম সহগুণক হলে মাইনাস চিহ্ন দিতে হয় কখনো কখনো। আবার বলতেছি টু কমা ওয়ানতম সহগুণক, টু কমা ওয়ানতম সহগুণককে আবার এভাবেও লেখা হয়, এটা যদি এ ম্যাট্রিক্স হয়ে থাকে তাহলে এ টু ওয়ান সমান, প্রথমেই এভাবে ছোট্ট একটা নির্ণায়ক দিয়ে দিব, যেহেতু টু এবং ওয়ান যোগ করলে বিজোড় সংখ্যা আসে তাহলে এখানে একটা মাইনাস দিয়ে দিব। তারপরে two comma one, two comma ওয়ানতম পজিশনে কে আছে? জিরো আছে, জিরো সহ এই সারি বাদ এই কলাম বাদ, তাহলে এখানে লিখব two five one X, two five one X. এখন দেখো এখান থেকে আমরা কি লিখব, মাইনাস তো আছেই, এই টু ইন্টু এক্স মানে কত? টু ইন্টু এক্স মানে হচ্ছে two X minus one into five মানে ফাইভ, এটা সমান কি লেখা যায় প্রশ্ন মতে ফাইভ কিন্তু, তাহলে ফাইভ লিখলাম। তো এখান থেকে দেখো minus two X plus five সমান five, that is minus two X সমান আসবে জিরো, সো এক্স সমান আসবে জিরো, অর্থাৎ এক্সের মান জিরো। এখানে এখানে আমরা যা এমসিকিউ টোয়েন্টি এমসিকিউ আমরা এখানে পড়লাম বা দেখলাম, তো ফাঁকে ফাঁকে যেগুলো আমি করে দিছি এগুলো বুঝতে পারো যদি, তাহলে যেগুলো নিজে করতে বলছি এগুলো করে আমাকে সেন্ড করো।